ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সূরা আশ-শুআরা আয়াত 88, 89। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। হাশরের ময়দানে তোমার মাল সম্পদ কোনো কাজে লাগবে না, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র কিছুই কাজে লাগবে না। সবাই শুধু ফালাইবে, তোমারে দেখে দেখে শুধু ফালাইবে। নাফসি নাফসি, শুধু আমি বাঁচি, এই শব্দটা বলে সবাই ফালাবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। হাশরের ময়দানে কিছুই কাজে আসবে না। যে সন্তানের জন্য আমি সুদ খেয়েছি, যে সন্তানের বেটারমেন্টের জন্য আমি ঘুষ খেয়েছি, যেই সন্তানের বেটারমেন্টের জন্য, এই ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আমি অপরের হক মেরেছি, এই সন্তানও হাশরের ময়দানে আপনাকে পরিচয় দিবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। তোমার সম্পদ এবং সন্তান হাশরের ময়দানে কোনো কাজে আসবে না। অতএব কার জন্য আপনি ঘুষ খাইতেছেন, কার জন্য সুদে টাকা লাগিয়েছেন, কার জন্য পরের হক মারতেছেন, এরা তো হাশরের ময়দানে কাজে লাগবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। শুধুমাত্র কলবে সালিম, প্রশান্ত আত্মা নিয়ে যারা হাশরের ময়দানে উঠবে, এই প্রশান্ত আত্মাটাই শুধু হাশরের ময়দানে কাজে লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সূরা ফজর আয়াত 27 থেকে 30। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ও প্রশান্ত আত্মার অধিকারীরা, যারা প্রশান্ত আত্মা নিয়ে হাশরের ময়দানে উঠেছ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমরা রাজি খুশি হয়ে তোমাদের রবের কাছে তাড়াতাড়ি এসে যাও। ফাদখুলি ফি ইবাদি, আমার মাহবুব বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতের মধ্যে তাড়াতাড়ি করে প্রবেশ করে ফেলো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সন্তান এবং সম্পদ ওই দিন কাজে আসবে না, শুধুমাত্র প্রশান্ত আত্মা নিয়ে যারা হাশরের ময়দানে উঠবে, এই প্রশান্ত আত্মাটাই ওই দিন শুধু কাজে লাগবে, আর সন্তানও কাজে আসবে না, সম্পদও ওই দিন কোনো কাজে আসবে না।